দেখুন, আজকে এজেন্সি চালানো আর প্র্যাকটিক্যালি মানুষের কাছে গিয়ে মানুষের আশীর্বাদ পাওয়া কাজ করে, দুটোর মধ্যে যে আকাশ পাতাল তফাৎ, প্রশান্ত কিশোরজি আশা করি আপনি নিজেও বুঝতে পেরেছেন, আপনার পার্টির লোকেরাও বুঝতে পারবেন।
দিদি, এই এসআইআর নিয়ে প্রথম ভোট হয়েছে বিহারে, একটা রিপোল হয়নি, একটা কিছু হয়নি, কিন্তু এত ভালো ফল, এটা কি বাংলায় কি তার প্রভাব পড়বে?
দেখুন, বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, বিহারে এর আগে হয়েছে, দু হাজার এক সালেও এসআইআর হয়েছে, বাংলাতে হয়েছে এবং তিন মাসের মধ্যে এসআইআর হয়েছে। মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে এত কম সময় এসআইআর করা যায় না, এত কম সময়ে হবে না, কাজ করা যাবে না, হয়েছে। বিচারপতি সূর্যকান্তজি বলছেন মানুষকে বিভ্রান্ত করবেন না, এর আগেও এসআইআর হয়েছে। গতকাল তেত্রিশ প্লাস তেরো লক্ষ আধার কার্ড নেই, তাদের নাম কাটা গেছে। তেরো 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 লক্ষ পঁচিশ হাজার নাম এলওপি গিয়ে জমা দিয়েছেন ডুপ্লিকেট ভোটার। এত কিছু আপনার সরকার থাকতে এগুলো কাটা হয়নি। বোঝা যাচ্ছে যে এইসব ভুয়ো নাম, মৃত নাম, ডুপ্লিকেট নাম এদেরকে দিয়ে এতদিন ভোট করিয়েছেন মমতা ব্যানার্জি। আজকে যখন নামগুলো কাটা হচ্ছে আপনি দিশেহারা, আপনার দল দিশেহারা, আপনাদের মাটির তলা থেকে মানে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। তাই জন্য আজকে আপনি বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। বিহারের মানুষ তারা কিন্তু জবাব দিয়েছে। আর এই রেজাল্ট এসআইআর এর ফল। ভুয়ো ভোটারদের বাতিল করে স্বচ্ছ ভোটার লিস্টে আজকে ভোট হয়েছে। বিহারের মহিলারা, বিহারের ভাইরা তারা জবাব দিয়েছে।
তৃণমূল বলছে এই ভোটের প্রভাব বাংলায় পড়বে না, তৃণমূল বাংলার বন্ধু।
হ্যাঁ, বাংলা বাংলা এখনো বাংলাদেশের অন্তর্গত হয়নি মমতা ব্যানার্জি আর আপনার পার্টি। সারা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ যে রায় দেবে, অন্য রাজ্যের মানুষরাও সেটা দেখে। আর আজকে ডিজিটাল ইন্ডিয়ার যুগে একটা সেকেন্ড লাগে না খবর পৌঁছতে, কে ভালো কাজ করছে আর কে মানুষকে ঠকাচ্ছে, কে মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করছে, আজকে গ্রামগঞ্জের মানুষরাও সেটা বুঝতে পেরেছে। তাই বিহারের ভোটে বাংলার লাভ হবে, এফেক্ট হবে, হবে না, আর তো চারটে মাস বাকি, দু হাজার ছাব্বিশ দেখা যাক বাংলার মানুষ কি রায় দেয়। ঠিক আছে, আসুন।